আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
পরিচয়টা আমি মারুফ dairy farm, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম। অনেকদিন পরে ভিডিও দিচ্ছি।
অনেক দিন পরে আসলেন ক্যামেরার সামনে।
জি, অনেকদিন পর, দীর্ঘ ৮ মাস পরে ক্যামেরার সামনে আসলাম। মানে কিছু গরু অর্ডারি গরু আছে তো, এগুলো দিচ্ছি, তো এই জন্য আসলে সময় পাই নাই, বুঝছেন। গরু থাকে খামারে, কিন্তু বাট সময় পাইনি।
আচ্ছা আচ্ছা, তো আজকে কতগুলা গরু দেখাবেন?
আজকে ৫টা গরু দেখাবো।
কি কি গরু এগুলা?
এটা ৪টা গাভী, একটা আপনার ষাঁড়,
আচ্ছা, চারটা গাভী, চারটা মানে তো তিনটা প্রেগনেন্ট
৩টা প্রেগনেন্ট, একটা দোয়াল, একটা আপনার ষাঁড়, কোরবানি উপযুক্ত ষাঁড়।
আর একটা সার, কোরবানি উপযুক্ত সার। তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি চলেন যাই দেখাই।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা আপনার ফ্রিজিয়ান জাতের গরু ভাইয়া।
ফ্রিজিয়ান জাতের একটা গরু, অনেক বড় সড় একটা গরু নিয়ে আসছেন।
হ্যাঁ, ফ্রিজিয়ান বিগ সাইজ। ৪টা গরু দেখাবো আজকে, সব বিগ সাইজ গরু ভাইয়া।
প্রেগনেন্ট না এটা?
হ্যাঁ প্রেগনেন্ট, এটা আপনার ৭ মাসের।
7 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ ৭ মাসের প্রেগনেন্ট। আর যেটা বলতেছি সেটা যদি না হয় নিবে না আমার থেকে দর্শক ভাইয়েরা।
চেক দিয়ে নিতে পারবে তো না?
চেক দিয়ে যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে, সমস্যা নাই।
দাঁতে কয়টা?
এটা ২ দাঁত।
দাঁতে দুইটা। মাথাটা তো একেবারে সাদা, ফ্লেকভি কোয়ালিটি।
জি, এটা আপনার ফিলেকবির পার্সেন্টে আছে, বুঝছেন। এটা ফ্রিজিয়ান জাতের গরু, কিন্তু ফিলেকবির পার্সেন্টে আছে।
দাঁতে দুইটা না?
দাঁতে ২টা। অনেক বিগ সাইজ, অনেক বিগ সাইজ।
মাশাআল্লাহ, মাজাটাও তো অনেক ভারী গরুটার। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখান দেখান দেখান। ও সেই ভার, মাজা টাজা সব সেই ভার।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন।
এই দেখেন, হাত দিলে কিছু বলবে না, ঠিক আছে।
বাটগুলো ভালো আসছে,
মিশাল পালে দোয়াতে পারবে, সমস্যা নাই।
যে কেউ দহন করতে পারবে।
জি,
দর্শক যে কেউ দহন করতে পারবেন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি আমি ১,৮৫,০০০ টাকা।
1,85,000 টাকা।
১,৮৫,০০০ টাকা।
দরদাম করা যাবে।
এটা সীমিত দরদাম করে দিতে পারবো।
পরবর্তী 2 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
পরবর্তী 2 নাম্বার আরেকটা বড় সড়ো গরু নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা সব বিগ সাইজ গরু। এটা আপনার অরিজিনাল হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
অরিজিনাল হলেস্টিয়ান ফ্রিজিয়ান,
হ্যাঁ, এটা কেউ রানী বিট বলে, কিন্তু আসলে জাত মানে অরিজিনাল হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি কালেকশন।
অনেক হাই কোয়ালিটি, মানে হাই কোয়ালিটি ছাড়া মারুফ ভাই গরু কালেকশন করে না।
যদি ভালো লাগে তো নিবে, না হলে নিবে না।
দাঁতে কয়টা এটার?
এটা আপনার 2 দাঁত।
দাঁতে দুইটা।
জি,
এটা কতদিনে প্রেগনেন্ট?
এটা আপনার 8 মাস।
8 মাস।
হ্যাঁ, 8 মাস পার হয়েছে, বুঝছেন।
বাটগুলো তো খুবই ভালো আসছে,
হ্যাঁ, এটা আপনার এটা বাটে মনে করেন হাত দিলে কোনো কিছু বলবে না, ঠিক আছে। 8 শেষ হয়ে আপনার 9 পড়ে গেছে, বুঝছেন। এখন এটা উলান ছাড়তেছে, এই দেখেন, দেখছেন জায়গাটা কি, অনেক জায়গা, অনেক জায়গা, অনেক বিগ সাইজ গরু, অনেক ভারী, অনেক ভারী।
বাটগুলো তো অনেক ভালো, অনেক জায়গা আছে। মাজাটাও তো অনেক ভারী গরুটার। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। অনেক দুধের একটা গাভী হবে।
হ্যাঁ, অনেক দুধের এটা গাভী হবে।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছে আমি 1,90,000, এটাও আমি 85 দিলাম।
1,85,000।
হ্যাঁ, 1,85,000।
পরবর্তী 3 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
সিরিয়ালের 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা ভাই হলেস্টিয়ান ফ্রিজিয়ান, এটা আবার দাঁতেই নাই ভাই, বুঝছেন।
এটা এখনো দাঁতই হয় নাই,
এটা এখনো দাঁতই হয় না, এটা অনেক বিগ সাইজ হবে।
অনেক বড় সড় একটা গাভী।
হ্যাঁ, এটা 7 শেষে 8-এ পড়ে গেছে।
7 থেকে 8-এ পড়ছে,
হ্যাঁ, এটা দেখেন গলা চিকন কত, কানটা ছোট, মাথাটা ছোট, কিচ্ছু নাই।
নাভি কম্বল কিচ্ছু নাই, জাতের একটা গাভী।
এটা আপনার জাতে মানে হাই রেঞ্জের গাভী, বুঝছেন।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল গাভী একটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। খুবই কোয়ালিটিফুল একটা গাভী, খুবই হাই রেঞ্জের একটা গাভী। মাসখানিকের মতো সময় আছে,
মাসখানেকের মতো সময় আছে, মাসখানেক কি 1 মাস 10 দিন এরকমের মধ্যে আছে আর।
1 মাস 10 দিনের মতো সময় আছে।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দেবে। পোলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
এগুলো গরু আপনার ভবিষ্যৎ, বুঝছেন। এইসব গরুগুলো দ্বিতীয় বিয়ানতে যাই সারি 20-25 দুধ দিবি আল্লাহর রহমতে, ঠিক আছে, তো আল্লাহ পাক দিয়ে।
দ্বিতীয় বিয়ানে গিয়ে
হ্যাঁ, এগুলো আপনাদের এটা প্রথম বিয়ান, এখন দ্বিতীয় বিয়ানটা এসে অনেক দুধ পাবে, অনেক বিগ সাইজ হবে। এখন দেখেন দাঁতের নাই কত বড়, তাহলে দ্বিতীয় বিয়ানটা এসে কত বড় হবে এই গরুটা।
মাশাআল্লাহ খুবই সুন্দর। দাম
আমরা একটা গরু আপনি মনে করেন, আমরা দর্শক ভাইকে একটা গরু দিলে ওই গরুটার যেন ভবিষ্যৎ থাকে, সেই হিসাব করে আমরা গরু দিই। যেহেতু আমরা প্রকৃত খামারি, ঠিক আছে, আমরা সব সময় চিন্তা করবো যে আমার কাস্টমারের কোনটা ভালো হবে।
হুম
আমরা কিন্তু আজ থেকে মনে করেন এই অনলাইনে আসি নাই, ঠিক আছে।
হুম
যখন ফার্স্ট অনলাইনে আছে তখন থেকে আমরা গরু সেল দিচ্ছি, আর আপনার চ্যানেলে প্রোগ্রাম দিই, আপনিও জানেন, ঠিক আছে, আপনার চ্যানেলের দর্শক ভাইরাও জানে কিন্তু যে মারুফ dairy farm অরণখোলা আছে।
হুম তা তো অবশ্যই। দামটা রাখছিলেন,
এটা দাম রাখছি ফিক্সড প্রাইস 1,75,000।
দরদাম করা যাবে।
দরদাম করা যাবে না, এটা সম্মানে 1-2 হাজার কম বেশি করা যাবে। মানে আমি তো একদম মানে রেট দিচ্ছি একদম খুব চিপ রেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী 4 নাম্বার গরুটা দেখাই।
চলেন দেখাই।
সিরিয়ালের 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম মারুফ ভাই আমরা। এটা কি জাতের?
এটা আপনার বাচ্চা হয়েছিল, বুঝছেন। এই গরুটার বাচ্চা হওয়ার পরে বাচ্চাটা আপনার হচ্ছে দুধ বেশি খাওয়ার জন্য গরুটার বাচ্চাটা মারা গেছে। এখন এটা আড়া গরু, বুঝছেন, মানে শুধু হ্যাঁ, এখন বাছুর ছাড়া আপনার 9 লিটার দুধ গ্যারান্টি একদম, মানে এর মধ্যে কোনো 10 পয়সা লুকোচুরি নেই।
এখন আড়া গরু,
আপনি যে কোনো লোক নিতে চায় সরজমিন আসি দেখে শুনে নিতে পারবে।
গ্যারান্টি থাকবে 9 লিটার দুধ।
9 লিটার দুধ গ্যারান্টি, সকালে 6 বিকেলে 3।
9 লিটার দুধ গ্যারান্টি, দাঁতে 2 দাঁত, আমরা সরজমিনে আসি দেখে শুনে নিতে পারবে, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী, কিন্তু বাচ্চাটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
হ্যাঁ, কোয়ালিটি। এটা বাচ্চাটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। গরুটা তো অনেক ভালো জাতের গরু, একটা অনেক দামি গরু।
বাচ্চাটা থাকলে দুধটা আরো বেশি আসতো।
বেশি আসতো, বেশি আসতো দুধ, বাচ্চা থাকলে আপনার দুই বেলা দেখা 14-15 দুধ আসতো।
নাভি কম্বল কিচ্ছু নাই, খুবই কোয়ালিটি ভালো একটা গাভী। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছে আমি ফিক্সড দাম রাখছি 1,35,000
1,35,000 ফিক্সড।
ফিক্সড। এইসব গরু আপনার মনে করেন অনেকজন অনেক রকম কথা বলবেন, ঠিক আছে।
হুম
এটা আপনি যে রেট দিলাম, ঠিক আছে, এই রেঞ্জের গরু পাওয়া মুশকিল। অনেকজন বলবেন যে 10 লিটার দুধের গরু 1,10,000, ঠিক আছে, অনেকজন কিন্তু বলবেনই, কিন্তু আসলে যা খেয়ে পাবে 1.5 লিটার।
হুম তা তো অবশ্যই।
আর এটি লিগেল দুধ দোয়ান করে এখান থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দহন করে দেখে শুনে নিতে পারবে। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 4 নাম্বার গরুটা।
4 নম্বর, হ্যাঁ লাস্টে একটা 5 নম্বর একটা 7 দেখাবো।
5 নাম্বার একটা ষাঁড় গরু থাকবে।
জি জি,
তো পরবর্তী 5 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছি, এটা একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি আমরা।
এটা একটা ষাঁড় ভাইয়া, এটা 2 দাঁত, এটা কুরবানির উপযুক্ত। কোনো দর্শক ভাই যদি পছন্দ হয় এটা কুরবানির জন্য নিতে পারবে, অনেক বড়।
অনেক বড় একটা ষাঁড়, ক্যামেরাতে কেমন লাগতেছে বোঝা যাচ্ছে না, কিন্তু ষাঁড় কিন্তু অনেক বড় ষাঁড়। এটা শাহিওয়াল ষাঁড় না?
জি শাহিওয়াল,
মাশাআল্লাহ, নাভি কম্বল তো মাশাআল্লাহ, কম্বল তো একবারে মাটি ছুঁই ছুঁই।
এটা 100 শাহিওয়াল ভাই, এটা 100 শাহিওয়াল গরু, ঠিক আছে। এটা শাহিওয়াল গরুর একটা গুণ আছে বুঝছেন, ওর বিগ সাইজ গরু।
পাগুলো তো অনেক মোটা,
হ্যাঁ, কে বলে 2 দাঁত হয়েছে বুঝছেন, এত বড়।
দুই দাঁতে এত বড়, তার মানে তো আরেকটা বছর রাখা যাবে মনে হয় যদি চাই কেউ।
এটা রাখতেও পারবে কেউ যদি মনে করে রাখবো, রাখতেও পারবে, আবার কেউ যদি মনে করে যে কুরবানির জন্য নিবো তাও নিতে পারবে, সমস্যা নেই।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি আমি 3,20,000 টাকা।
3,20,000।
3,20,000, দরদাম করা যাবে।
দরদাম করা যাবে? দর্শক 3,20,000, আপনারা চাইলে দরদাম করতে পারবেন। তোমার ভাই আজকে তো এই পর্যন্ত দেখাচ্ছেন,
আজকে এই পর্যন্তই শেষ, যাচ্ছে 5টা করে দেখাবো।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের প্রথমে ঢুকতেই আমার খামার, ঠিক আছে।
অরণখোলা হাটে প্রথমে ঢুকতেই খামারটা।
জি,
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকের আসলে আমরা চিন্তা করি আমরা একটা প্রকৃত খামারি, আমরা চিন্তা করি সবসময় গরু ভালো কালেকশন করা, আমরা ভবিষ্যতে নিয়ে কাজ করি, ঠিক আছে। একটা গরু নিয়ে গেল একদিন কাজ জন্য তো একটা গরু কেউ নেয় না, কিন্তু দীর্ঘদিন পালার জন্যই নেয়।
না না,
তাহলে একটা গরু যদি আমরা ভালো গরু দিই, তার ভবিষ্যৎ যদি ভালো হয়, তার যদি এক বছর পরেও যদি 2টা গরু লাগে তাও আমাকে কিন্তু খুঁজবে।
তা তো অবশ্যই, যে আপনার কাছ থেকে ভালো গরু শিপ পেয়েছে।
আমরা সেই জি, আমরা সেই সিস্টেমে মনে করেন বিক্রি করি, ব্যবসাটা সেই সিস্টেমেই করি। এখন তার বাকিটা দর্শকের ইচ্ছা, আমি যেভাবে গরু দেখালাম, আমার গরু তো আমি বলবো তো ভালো, এখন দর্শক ভাই যদি ভালো লাগে তো নিবে, না হলে নাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।